বেঞ্চে বসছে, একটা ম্যাডাম, একটা স্যার। তো চেকার সাহেব এসে বলতেছে ম্যাডামকে, ম্যাডাম টিকিটটা দেন, চেক করবো। চেকার সাহেব আসছে। তো ম্যাডাম বলতেছে আমারটা মাসিক। কি বলছে? কি বলছে? মাসিক। তো যেই বলছে আমারটা মাসিক, টিকিট দেখে নেই, ও চলে গেছে। তো পাশে স্যার বসেছিল, ও চিন্তা করছে বাবা অসুখের কথা বললে রে টিকিট দেখে না, একটা অসুখ তো আমারও আছে, খালি আসলে হয়, বুঝছেন? ইতিমধ্যে এসে বলতেছে স্যার আপনার টিকিটটা দেন, একটু চেক করবো। আমারটা এক শিরে। কয় শিরা? এক শিরা বোঝেন না? এটা প্রকাশ্য রোগ না গোপন রোগ? এই কি রোগ এটা? কি রোগ? গোপন রোগ না এটা? তো এখন যেই বলছে এক শিরা, সঙ্গে সঙ্গে চেকার সাহেব বড় বড় চোখ বার করছে, এই মিয়া, অসুখ কি বলে? টিকিটের সাথে এক শিরা দুই শিরার সম্পর্ক কি? তো বলতেছে ভাই ব্যাখ্যা দেওয়া লাগবে, এটা মহিলা মানুষ অসুখের কথা বললো, টিকিট দেখলেন না, আর আমি এরকম একটা অসুখের কথা বলছি জন্য আমার টিকিট দেখা লাগবে, ব্যাখ্যা দেওয়া লাগবে। তো বলছে ভাই কি বুঝেছেন আপনি? মহিলা মাসিক অসুখের কথা বললো। বলে খবরদার এটা বুঝবেন না, ওই মহিলা এক মাসের অগ্রিম টিকিট কাটছে, সেই জন্য বলছে মাসিক, আর আপনি বুঝেছেন মাসিক অসুখ হয়েছে। এই ভুল বোঝার কারণে আপনার গোপন রোগটা ফাঁস হয়ে গেছে। জোরে বলেন, ঠিক না ঠিক? কি বোঝা গেল? কোন জিনিস না বুঝলে কায়দা হয় না বেকায়দা হয়? তা আমি এতক্ষণ ধরে চিল্লাইতেছি, আমি জানি না আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা। শোনা যাচ্ছে তো? সাউন্ড সিস্টেম, মসজিদ তো চতুর্দিকে ওয়াল পরিবেষ্টিত, ফ্যানগুলি চলতেছে, আওয়াজ প্রতিধ্বনি হচ্ছে, সুতরাং বুঝতে একটু কমই সমস্যা হতে পারে আপনাদের। তারপরেও আমি আপনাদেরকে বলছি একটু কান লাগান, সামান্য সময় কথা বলবো, বড় জোর আধা ঘন্টা থাকতে রাজি আছেন? আমার এতগুলো ওয়াজ সামনে আছে, এগুলো কখন করবো আল্লাহই ভালো জানে। আপনারা কি শুনবেন ইনশাআল্লাহ? দেখি চেষ্টা করবো আধা ঘন্টার ভিতরে শেষ করার জন্য। আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করুন। যাক, যারা এখন পর্যন্ত ওয়াজ শুনতে আসে নাই এদেরকে তাবারক দেওয়ার কোনো সুযোগ নাই। যারা তাবারক নেবে এখনো সুযোগ থাকলো, তাড়াতাড়ি আসতে হবে। জোরে বল ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুন। এখন যে বিষয়ে আমি আলোচনা করবো সেটা হলো এই, আমাদের প্রিয় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের শেষ সময়ে ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি একদিন মসজিদে নববীতে হযরত বেলালকে বললেন, বাবা বেলাল, আযযিন ফিন নাস আলাল মিম্বার আলাল মিনার, মিনারে দাঁড়িয়ে তুমি একটু আযান দাও লোকদেরকে নামাজের জন্য। হযরত বেলাল আযান দিচ্ছেন, সুবহানাল্লাহ। বেলালের আযান আর আমাদের মসজিদের মুয়াজ্জিনের আযান একটাই হবে?
আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আজানের রেওয়াজ আছে আগের মতো, আজানের রেওয়াজ আছে আগের মতো, বেলালের মতো সেই রূহ নেই, বেলালের মতো সেই রূহ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। ঠিক না ঠিক? হযরত বিলাল আযান দিয়েছে। আযান শোনার সাথে সাথে আবাল বৃদ্ধ বনিতা, নারী শিশু সবাই পঙ্গপালের মতো মসজিদের দিকে আসতেছেন নামাজ পড়ার জন্য। নামাজের সময় হয়ে গেল। আমার নবীজি ইমামতি করলেন, দুই রাকাত নামাজ শেষ করলেন। কয় রাকাত? নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী ফাকামা খতিবান মুআদ্দিআন, আল্লাহর নবী খতিব হিসাবে, বক্তা হিসেবে তিনি দাঁড়িয়ে গেলেন খুতবা দেওয়ার জন্য। খুতবা দেওয়ার জন্য যখন নবীজি দাঁড়ায় গেছেন, সেটা কেমন খুতবা ছিল? নবীজি বললেন, এটা হলো আমার বিদায় খুতবা, এটা আমার জীবনের শেষ খুতবা। মেবি হতে পারে আমি আর মিম্বারে কোনোদিন উঠবো না খুতবা দেওয়ার জন্য। আপনারা বলেন, বিদায়ের সুর, এর ভিতরে একটা জ্বালা আছে না নাই? একটা বেদনা আছে না নাই? বিদায় কথাটা যদিও মর্মন্তুদ, যদিও মর্মবিদারী, তারপরেও বিদায় সবাইকে নিতে হবে, যেরকম ঠিক না ঠিক? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমাকে আজ হোক কাল হোক বিদায় নিয়ে যেতে হবে। হতে পারে এটা আমার জীবনের শেষ খুতবা, একটু কান লাগাও, লাগাও। আল্লাহর নবী হামসানা বলার পরে সাহাবীদের সামনে একটা ভাষণ দিলেন, আমার সাহাবীরা, আমি নবুয়তের 30টা বছর তোমাদের মাঝে অতিক্রান্ত করেছি, অতিবাহিত করেছি, রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্য গোপনে, হাটে বাজারে, মসজিদে মাদ্রাসায়, বিচার সালিশে আদালত ভবনে, সব জায়গায় আমি তোমাদের সাথে ওঠা বসা করেছি। আমি রাষ্ট্রপ্রধান হিসেবে বিচার সালিশ করেছি, আমি তোমাদের সাথে মুআমালাত মুআশারাত করেছি, মেবি হতে পারে আমার দ্বারা তোমাদের কোনো ক্ষতি সাধন হতে পারে, আমার দ্বারা তোমরা কেউ ব্যথা পেয়ে থাকো, আমি কারো প্রতি ইনজাস্টিস করতে পারি, আমি কারো প্রতি বেইনসাফি করতে পারি, অবিচার করতে পারি। যেহেতু আজকে আমার শেষ সময়, আমি নিজেকে তোমাদের সামনে পেশ করে দিলাম। যদি তোমাদের আমার বিরুদ্ধে কোনো খুসুমাত থাকে, কোনো অভিযোগ থাকে, আমার সামনে ওপেন সিক্রেট সে অভিযোগ তোমরা দায়ের করবা। আমি নবীজি আজকে ন্যায় বিচার করে, সব ফয়সালা করে, মীমাংসা করে মহান আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে ফিরে যেতে চাই। আপনারা আমাকে জবাব দেন, নবীর বিরুদ্ধে কারো কোনো মামলা আছে?
না।
জোরে বলেন, নবীর বিরুদ্ধে কারো কোনো ক্ষোভ বিক্ষোভ আছে?
না।
আছে নাকি ভাইজান? এতটুকু কোন প্রকারের মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কারোই নাই। নবীজি যখন বলেছেন আমি বিদায় খুতবা দিচ্ছি, সাহাবীদের ভিতরে জলিলুল কদর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল সহ প্রথম সারির সাহাবীরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছিলেন। এই পৃথিবীতে আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার কিসমত থেকে আমরা চিরতরে মাহরুম হয়ে যাব, আর জীবনে নবীর পিছনে নামাজ পড়তে পারবো না। এজন্য সবাই কাঁদতেছেন। নবীজি বললেন, টেনশন করবে না, মন ভাঙ্গা হবে না, কখনো কান্না করার দরকার হবে না। তোমরা জেনে রাখো, আমি নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তাই বলে আমার ওয়ারিশ, আমার প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ থাকবে না, তা হবে না। আমি নবীজি বলে গেলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার আলেম সম্প্রদায় আমার প্রতিনিধিত্বকারী হবে। আমি নবীর পিছনে নামাজ পড়লে তোমাদের যতটা মজা লাগতো, যতটা সওয়াব হতো, আমি নবীজি বললাম, আমার কোন যোগ্য উত্তরসূরি যদি কোন মসজিদের আলেম ইমাম সাহেব যদি নামাজ পড়ায়, ঠিক ওই রকম ফায়দাই তোমরা পেয়ে যাবা। আর মনে করবা আমরা যেন নবীর পিছনে নামাজ পড়তেছি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? সেই ইমামদের বিরুদ্ধে আমাদের অ্যালার্জি আছে না নাই? ইমাম সাহেব যদি দুই একদিন মসজিদে আসতে না পারে, ইমাম সাহেবের ব্যাপারে আমাদের ফাইনাল ডিসিশন ইমামতি ক্যান্সেল। এরকম ইমামের চাকরি খাওয়া লোকজন এই সমাজের ভেতরে আছে না নাই? সভাপতি হয়ে ওর এক নম্বর ডিসিশন ইমাম বাদ দিতে হবে। কেন, কেন, কেন? উনি বলতেছে ইমাম সাহেব আমার বিরুদ্ধে কথা কয়।
জীবনে তো আপনার নাম ধরে আপনার বিরুদ্ধে কথা কয় নাই, ওই যে সুদের বিরুদ্ধে বলে, ও তো ঘুষের বিরুদ্ধে বলে, কথা কয় না, ও তো জুলুমের বিরুদ্ধে কথা বলে, ওই ইমাম সাহেব তো বেপর্দার বিরুদ্ধে কথা বলে, মদ জুয়া গাঁজা ফেন্সিডিলের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? এটা কি ইমামের বাপ দাদার কথা না আল্লাহর কথা? জোরে বলতে হবে কার কথা? এইসব ভালো কথা ইমামদের মুখে, খতিবদের মুখে যারা শুনতে চায় না, এদের লক্ষণ হলো খুবই খারাপ। কথা বলতে হবে ঠিক না বেঠিক? আমার যদি ক্যান্সার হয়, কারো যদি ক্যান্সার হয় আর ডাক্তার যদি সেটা ধরে দেয়, এটা আমার লক্ষণ ভালো না খারাপ? আমার লক্ষণ কি? যোগ্য ডাক্তার রোগটা আবিষ্কার করতে পেরেছে, আমি যদি সে অনুযায়ী ট্রিটমেন্ট করি, চিকিৎসা করি, আমার রোগটা ভালো হয়ে যেতে পারে। কিন্তু উনি কেন বলেছে আমার ক্যান্সার হয়েছে, কেন আমার বড় রোগ হয়েছে, এ কারণে আমি জুতা নিয়ে ডাক্তারের দিকে তেড়ে গেলাম। বলেন তো ওই রুগীর লক্ষণ ভালো না খারাপ? অনুরূপভাবে এই সমাজের ভিতরে কিছু মানুষের ক্যান্সার হইছে, ইমানের মধ্যে ক্যান্সার ঢুকছে, ইসলামের মধ্যে ক্যান্সার ঢুকছে, তার লাইফ স্টাইলের ভিতরে, জীবন আচরণের ভিতরে ক্যান্সার ঢুকেছে। জোরে ঠিক না বেঠিক? ইমাম সাহেব যদি এর বিরুদ্ধে কথা বলে, তুমি যদি রাগ করো, ইমাম সাহেবের দিকে পিক আপ নাও, বড় বড় চোখ বার করে তার ইমামতি ক্যান্সেল করে দাও। আমি বলছি তোমার ইমান ধ্বংস হবে, জাহান্নামে তোমাকে যেতে হবে। আর ইমাম সত্য বলার কারণে ইমাম প্রথম সারির আলেমদের কাতারে শামিল হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমি গতকাল নেটের ভিতরে দেখলাম বাংলাদেশের এক বক্তা ঠাকুরগাঁয়ে ওয়াজ করতে গেছে, সেখানে আলেমদের পক্ষে কথা বলতেছে। একজন ওখান থেকে শ্রোতা মণ্ডলীর ভিতর থেকে একজন বলছে, ঠিক আলেমদের কোনো দোষ নাই, এ কথা বলাও সারা। নেতা সাহেব ওখান থেকে দৌড়ে গিয়া কলার পর্যন্ত ধরেছে ওই লোকের, ধরে তাকে টেনে হেঁচড়ে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। আমি তখন মনে মনে বললাম, কলিজায় আফসোস ফেটে পড়লাম, আরে এ তো আসলে কলার ধরতেছে না, ও জাহান্নামের দিকে কদম বাড়াচ্ছে। জোরে ঠিক কিনা? এইসব লিডারই থাকবে না, এমন এক সময় আসবে রিক্সাওয়ালাও তোমাকে রিক্সায় তুলবে না। কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে চোখ রাঙানো তোমার মতো বোম্বাস্টিক মার্কা, ওই ধরনের সিরিয়াল নম্বর নাই, ওই লিডারের আলেমদের বিপক্ষে যাওয়া কখনো উচিত হবে না, হবে না, হবে না। জোরে বলেন, কথা ঠিক কিনা?
আলেমেরা এই জমিনে ওই ভারত থেকে পাসপোর্ট করে আসে নাই। তোমাকে যেমন এই দেশের নাগরিক বাপ মা জন্ম দিয়েছে, আলেমদেরকে এই দেশের নাগরিকের সন্তান, এই দেশের নাগরিকই জন্ম দিয়েছে। জোরে বলেন, কথা ঠিক কিনা? সুতরাং আলেমদের বিরুদ্ধে কেউ চোখ রাঙাবেন না, খবর হয়ে যাবে। আলেমরা খবর করবে না, অদৃশ্য জগৎ থেকে খবর হবে। আপনি কি মনে করেন এটা ঠিক হয়েছে ভাই? কলার ধরে ওখান থেকে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, কত বড় স্পর্ধা! নাউজুবিল্লাহ, জোরে বলেন। মন খারাপ করলেন ভাইরা, মন খারাপ করলেন। যে আলেম বিয়ে না পড়ালে তোর মায়ের বিয়ে হয়নি, কথা বলে। যে আলেম আজান না দিলে তোর মুসলমানি শুদ্ধ হয়নি, সে আলেমের বিরুদ্ধে আদা জল খেয়ে লাগতেছ কোন আক্কেলে? হিসাব থাকা দরকার, ঠিক কিনা বলেন? তবে আলেম নামের কিছু জালেম আছে, তাদের পক্ষে আমরা বলবো না। কথা বলেন, আছে না নাই? আলেম নামের জালেম আছে না কিছু? এগুলোর পক্ষে আমরা বলবো না। যারা হক ওলামায়ে কেরাম তাদের পক্ষে থাকতেই হবে ইনশাআল্লাহ। বলেন, মন খারাপ করতেছেন নাকি? প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করেন, সামান্য আল্লাহ নবী বললেন আমি থাকবো না, কিন্তু যদি তোমরা আলেমদের পিছনে নামাজ পড়ো, মনে করবা আমি নবীর পিছনে নামাজ পড়তেছি। সুতরাং টেনশন করার কোনো দরকার নেই। ও আমার সাহাবীরা, তোমরা আমি যেটা বলেছি সে অনুযায়ী কথা বলো। সেটা কি? ও আমার সাহাবীরা তোমরা বলো তো, ও আমার সাহাবীরা তোমরা বলো তো, আমার বিরুদ্ধে তোমাদের কি কোনো ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, কোনো মামলা আছে? সাহাবীরা সবাই বলতেছে মনে মনে, রাসূলুল্লাহ কদম মোবারকে আমাদের কলিজা কেটে রেখে দিলেও তাও শোধ যাবে না, আর আমাদের তার বিরুদ্ধে অভিযোগ থাকবে, এতটুকু অভিযোগ নবীর বিরুদ্ধে আমাদের নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একবার বললেন কেউ দাঁড়ায় না, দ্বিতীয়বার বললেন কেউ দাঁড়ায় না, তৃতীয়বার যখন বললেন তখন সাহাবীদের ভেতর থেকে একজন সাহাবী আস্তে আস্তে করে দাঁড়িয়ে যাচ্ছেন। হুজুর তাকায় দেখলেন ওই সাহাবীর নাম উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর বললেন, বাবা উকাশা, হাল্লাকা খুসুমাতুন আলাইয়া, আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে নাকি? উকাশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, নাম, আমার একটা অভিযোগ আপনার বিরুদ্ধে আছে। নাউজুবিল্লাহ বলেন। কি সে অভিযোগ? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভিযোগ হলো, কি শেষ করব? অভিযোগ হলো আজ থেকে কয়েক বছর পূর্বে আপনার আদেশে নির্দেশে যুদ্ধ করার জন্য জিহাদে আমরা যাইতেছিলাম, আপনি ছিলেন কমান্ডার ইন চিফ, আপনি ছিলেন একজন প্রধান সেনাপতি। আপনার বাহনের পিছনের বাহনটাই ছিল আমার। ঠিক যখন আমি চলতেছিলাম, হঠাৎ করে আপনার বাহনটা থমকে দাঁড়িয়ে গেল। এই সুযোগে আমার বাহন, আমার ঘোড়াটা আপনার বাহনকে ক্রস করে সামনে যেতে নিল। আপনি সহ্য করলেন না। আপনার হাতে ছিল একটা ছড়ি, একটা বান্টি, একটা লাঠি। ওই ছড়ি আর বান্টি দিয়া এত জোরে আঘাত করলেন, আমি জানি না এই আঘাতটা আমার ঘোড়াকে করেছেন না আমাকে করেছেন, আমি জানি না, কিন্তু আঘাতটা আমার পাঁজরে লেগেছিল। আজ কতদিন হয়ে যায়, সে আঘাতের কারণে আমি জর্জরিত, সে আঘাতের কারণে আমি নিষ্পেষিত, সেই আঘাতের কারণে আমার অবস্থা খুবই করুণ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে দাঁড়াতাম না, আপনি তিনবার আহ্বান জানাইছেন, সর্বশেষ আমি আপনার সামনে দাঁড়াইছি। যদি আপনি জাস্টিস করেন, যদি আপনি ন্যায় বিচার করেন, তাহলে।